অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক রেজাউল কাইয়ুম, প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা বরকতুল্লাহ বুলু। আমি ওনার বাকি হিস্ট্রি না বললাম, আপনারা এখানে সবাই বিএনপির নেতা, আমরা সবাই জানি। উপস্থিত আছেন উদ্বোধক জাকারিয়া তাহের সুমন, উপস্থিত আছেন বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সেলিম ভুঁইয়া, বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া সহ জেলা মহানগর বিএনপির সভাপতি বাইতুল বারাবি, মহানগর বিএনপির সেক্রেটারি সহ মহানগর এবং বিভিন্ন জেলা উপজেলা কেন্দ্র থেকে আগত নেতৃবৃন্দ উপস্থিত, মহিলা দলের নেতৃবৃন্দ এবং ভলান্টিয়ার, বিশেষ করে ভলান্টিয়ার নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কাউন্সিলর বৃন্দ, সবাই আমার সালাম নেন, আসসালামু আলাইকুম। আমার এখানে ডান পাশে আমার উপস্থিত আছেন বিভিন্ন জাতীয় ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার সাংবাদিক বৃন্দ। প্রথমে আমি ধন্যবাদ দিচ্ছি প্রধান অতিথিকে, প্রধান অতিথি সহ বিভিন্ন অতিথিবৃন্দকে, যারা এই গরমের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন সদর উপজেলা কাউন্সিলকে সুন্দর করার জন্য। বুলুভাই গতকালকে এসেছেন, তাই সুমন সাহেব গতকালকে এসেছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেলিম ভাইকেও, সেই সকালবেলা উঠে এখানে এসে টাইম পৌঁছেছেন। ধন্যবাদ জানাচ্ছি কালাম সাহেবকে আমাদের এখানে উপস্থিত হয়ে এই সম্মেলনকে সুন্দর করার প্রশ্নে উৎসাহিত করার জন্য। মাননীয় প্রধান অতিথি, আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সদর উপজেলা আহ্বায়ক এবং মেম্বার সেক্রেটারি সহ সদর উপজেলা যে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল সমস্ত নেতৃবৃন্দকে, আমি সহ ওরা সবাই প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড কমিটিতে পর্যন্ত উপস্থিত থেকে দলকে সুসংগঠিত করেছে। ধন্যবাদ জানাচ্ছি জাকারিয়া তাহের সুমনকে, উনি আমাদের অনেকগুলি ওয়ার্ড কাউন্সিলও দিয়েছেন, ইউনিয়নও দিয়েছেন। এই জন্য আমি ব্যক্তিগতভাবে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আমাদের প্রতিটা ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দকে, যারা অত্যন্ত পরিশ্রম করে ইউনিয়নকে সুসংগঠিত করেছেন। ধন্যবাদ জানাচ্ছি আমার ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দকে, যারা চ্যালেঞ্জ নিয়েছিলেন যে ওয়ার্ড কমিটি আমরা করব এবং অনেক বড় স্কেলে আমরা করব। আপনাদের মনে আছে, প্রায় 2 বছর আগে থেকে আমি বলে আসছিলাম, দলকে যদি সুসংগঠিত করতে হয় তাহলে দলকে গণমানুষের কাছে পৌঁছাতে হবে, এবং পৌঁছাতে যদি হয় একমাত্র উপায় প্রথমে আমাদেরকে ওয়ার্ড কমিটি গঠন করতে হবে। আমাদের সময় নিয়েছে, যদিও গঠনতন্ত্র আছে, ওয়ার্ড কমিটির পরে ইউনিয়ন হবে, ইউনিয়নের পরে উপজেলা হবে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, বহুদিন ধরে ওয়ার্ড কমিটির ব্যাপারে খুব একটা চর্চা আমাদের মধ্যে ছিল না। এবং আমি আপনারা কোতোয়ালি যারা ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটিতে যারা অংশগ্রহণ করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শেষ পর্যন্ত বলেছেন হবে, এবং আমি হরফ করে বলতে পারি আল্লাহকে হাজির নাজির রেখে, এই সদর উপজেলার প্রত্যেকটা ওয়ার্ড কমিটি গঠন করতে আমি ১,৫০০-এর নিচে কোনো ওয়ার্ড কমিটিতে আমি লোক পাই নাই। ধন্যবাদ আপনাদেরকে। আমি দিনে 3টা ওয়ার্ড কমিটি গঠন করেছি। রাত 10টাতে রেজাউল রায়নকে বলতেছিলাম, ওদের রাত কত 10টা বাজছে, থাকবে। ওরা বলে যে ভাই শুধু থাকবে না, আপনি যেয়ে দেখেন। বৃষ্টির মধ্যে ওয়ার্ড কমিটি গঠন করতে গেছে। ধন্যবাদ জানাচ্ছি আমার মহিলা নেত্রীদেরকে, ওয়ার্ড পর্যায়ে যারা অংশগ্রহণ করেছে। আমি পেয়েছি রাত 10টাতে আমি এই মহিলাদেরকে ওয়ার্ড কমিটির সম্মেলনে উপস্থিত পেয়েছি।
সম্ভবত এই প্রথম বাংলাদেশের কত উপজেলার কত ওয়ার্ড কমিটিতে মহিলার সংখ্যা কত আছে জানি না। আজকে প্রধান অতিথি ভাই, আপনাকে আমি অবহিত করতে চাই, আমাদের এই ওয়ার্ড কমিটিতে যে কজন মহিলা থাকার কথা, মিনিমাম অতজন তো ছিল, তার উপরে মিনিমাম 6 থেকে 10 জন 14 জন পর্যন্ত মহিলাকে রাখা হয়েছে। শুধু তাই নয়, পরবর্তীতে এই মহিলাদেরকে দিয়ে আমি দিনব্যাপী প্রশিক্ষণ কর্মসূচি করেছি, করি না? এই প্রশিক্ষণ কর্মসূচি করে আমি বলেছি, আপনারা গিয়ে প্রতিটা ওয়ার্ডে কমপক্ষে 100 মহিলাকে বিএনপির মেম্বার বানাতে হবে। এবং এটা মুখে মুখে মেম্বার না, এখানে বিএনপির মেম্বারশিপের রিসিপ্ট সহ ছিল। আমি স্যালুট জানাচ্ছি সেই মহিলা নেত্রীদেরকে। এর দায়িত্ব ছিল শুধু ওয়ার্ড পর্যায়ে মহিলা নেত্রীদের, এই ওয়ার্ডে কমপক্ষে 100 জন মহিলাকে বিএনপির মেম্বার তৈরি করা। আমি এক মাস সময় দিয়েছিলাম। অনেক ওয়ার্ড 15 দিনের মাথায় টেলিফোন করে বলছে, ইয়াসিন ভাই, রায়হান ভাই, রেজাউল ভাই, আমাদের তো এই বই শেষ হয়ে গেছে, আরো বলবেন। তার মানে 15 দিনের মধ্যে এক একটা ওয়ার্ডে, এক ওয়ার্ডে এখন সবগুলো বের হয়ে গেছে, 100 জন করে নতুন করে মহিলারা 20 টাকা করে টিকিট কেটে মহিলা মেম্বার হয়েছে বিএনপি। আমি ওকে বললাম, ওদের মেম্বার তো হতে হতে যায়, 20 কিলোমিটার দিতে দিছে রাহান কদাই টাকাও 16 আনা, নতুন বই নিবে বলে এই যে হিরণ বইয়ের 2000 গোড়ালিটা দিলাম, আর আবার নতুন আরেকটা বই দেন। আমরা তাদেরকে নেতা হতে বলে দিতে পারবো না, কর্মী হতে পারবো না। মনে রাখতে হবে, আমরা একটা স্লোগান দিই, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে। বলি না আমি শুধু ব্যক্তিগতভাবে অনুরোধ করব প্রত্যেকটা নেতা কর্মীকে, ওয়ার্ড পর্যায়ে যারা আছেন মনে রাখবেন আপনারা দলের মূল চালিকা শক্তি। ইউনিয়ন পর্যায়ে যারা আছেন মনে রাখবেন আপনারা এই অঞ্চলের মূল কমান্ডিং শক্তি। আমাদের chain of command করতে হবে। শহীদ জিয়াউর রহমান পৃথিবী থেকে বিদায় নিয়েছেন বহু বছর আগে। আজও যদি কেউ কোনো লোকের বলা হয় বাংলাদেশের বৃহত্তম দল কোনটি, আমি নির্দ্বিধায় নিঃসংকোচে বলতে পারে, সবাই এক বাক্যে বলবে, 18 কোটি মানুষের 90% লোক এক বাক্যে বলবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমাকে বলা হয় বাংলাদেশের সিঙ্গাপুর। উনি ছিলেন একজন সৎ দেশপ্রেমিক রাষ্ট্রপতি, যার কারণে ওনার সেই সুশাসন, পরবর্তীতে বেগম খালেদা জিয়ার সঠিক নেতৃত্ব, পরবর্তীতে একই সাথে আমাদের আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ৬,০০০ মাইল দূরে থেকে এক অকল্পনীয় কাজ করেছে, যেটা পৃথিবীর ইতিহাসে খুব বিরল। ৬,০০০ মাইল দূরে থেকে দলকে বঙ্গ কঠিন, একেবারে কঠিন শক্তিশালী করে প্রতিটা গ্রাম পর্যায় পর্যন্ত সংগঠনকে দাঁড় করিয়েছে। তাই নাই? দুনিয়ার বন্ধ, আমরা ওয়ার্ড পর্যায় পর্যন্ত আজকে যদি বলি, এই কোটালের সবথেকে শক্তিশালী রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্দ্বিধায় নিঃসংকোচে বলতে পারি। প্রিয় ভাইরা, আমি মূল কথায় ফিরে যাই। আচ্ছা, আমাদেরকে একটা জিনিস ভুলে গেলে চলবে না, আমরা শহীদ জিয়ার প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য, নেতা, কর্মী, সমর্থক। আমরা যখন স্লোগান দেই, এক জিয়া লক্ষান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, মানুষ বুঝে নেয়, এক জিয়া চলে গেছে, আর আমার বাড়ির পাশে ওই দলের নেতৃত্ব যে আছে, সে আপাত মস্তকে আরেকটা শহীদ জিয়ার প্রতিচ্ছবি। মানুষ দেখতে চায় শহীদ জিয়া যেমন সৎ মানুষ ছিলেন, দেশপ্রেমিক মানুষ ছিলেন, নিবেদিত মানুষ ছিলেন, তেমনি শহীদ জিয়ার প্রতিটি নেতা কর্মী শহীদ জিয়ার চরিত্রের সাথে মিল থাকবে। আজকে আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান বহুবার কথা বলেছে, আগামী নির্বাচন হবে সঠিক নির্বাচন, আগামী নির্বাচন হবে প্রতিযোগিতা করে জনগণের মনকে জয় করে আপনাকে ভোট আদায় করে নিতে হবে। সুতরাং আমাদের কর্মের মধ্যে, আমাদের চলনের মধ্যে, আমাদের বলনের মধ্যে, আমাদের আর্থিকতার ভিতরে শহীদ জিয়াউর রহমানের ছবি যেন মানুষ দেখতে পায়, তাহলে মানুষ আমাদের পক্ষে থাকবে, আগামী দিনে আমাদেরকে ভোট দেবে, থানার সভাকে ভোট দেবে। সুতরাং দয়া আগামী দিনে আমার এলাকার মানুষ, আমাদের এলাকার মানুষ, বাংলাদেশের মানুষ কি পরিমাণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসবে নির্ভর করবে আমার আচরণের উপরে, আপনার আচরণের উপরে, আমাদের আচরণের উপরে, আমাদের জীবন ধারণের উপরে, কিভাবে আমি আমার জীবন চালাচ্ছি। মানুষ অনেক সচেতন। আমরা যদি মনে করি চোখ বুজে কাকের মতো জিনিস লুকিয়ে রাখলে কেউ দেখবে না, এটা ভুল। মানুষ অনেক সচেতন। আমি শুধু বক্তৃতার শেষ প্রান্তে এসে একটা অনুরোধ করব, আবারও সে অনুরোধ করতে করব, আপনি যদি শহীদ জিয়ার সৈনিক হয়ে থাকেন, আপনি যদি ওই স্লোগানে কণ্ঠ মিলিয়ে থাকেন, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, আমি বিনীত অনুরোধ করব, প্রত্যেকটা মানুষের চরিত্র যেন আপনার বক্তৃতার সাথে, আপনার স্লোগানের সাথে যেন ষোলো আনা মিল থাকে, এটাই থাকবে আমার বিনীত অনুরোধ। প্রিয় ভাইরা আমার, জনগণ আমাদের দিকে তাকিয়ে আছে, আসেন, জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছেন। আপনারা দেখেন মধ্যে মধ্যে কিছু পত্রিকা ইউটিউবের ভিতরে একটু আজগুবি জনমত দেয়, এটা একটা গ্রুপ আছে, কয়েক হাজার লোক এগুলি মেনটেন করে, এক আরেক দান্দাবাজি আছে। হ্যাঁ, ওই দান্দাবাজির মধ্যে মধ্যে বয়স্ক লোক আবার কোনো অনেক জায়গায় আসলে খাই যায়, হ্যাঁ, যে আফা এটা খাইলে না এটা খাইলে এরকমও আছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। আমাদের প্রতি ওয়ার্ডে যখন 100 করে মহিলা হয়ে গেছে, আমার কাছে প্রায় টেলিফোন করে, আমি বলি যে কি অবস্থা, ও এখন ইয়েতে বয়স্ক আসল বয়সের লজ্জা বা খাইয়া খাবারের লজ্জা কি হবে জানি না। বললেন আমার জন্য বলছে প্রিয় ব্যক্তিবৃন্দ, বক্তব্যের শেষ প্রান্তে অনুরোধ আবারও একটাই করব, আসেন নিজে সৎ হন, অন্যকে সৎ হতে উৎসাহিত করুন। আমি যখন বলবো ভালো মানুষের কথা যখন আমি বলবো, তখন আমি ব্যক্তিটা নয়, ব্যক্তি চরিত্রে, বাস্তব চরিত্রে সত্যিকার অর্থে ভালো মানুষ হতে হবে। তা না হলে মানুষ আমাকে ডাক্তার বলবে। তারেক রহমান বারবার বলেছে, ওই মানে লাস্ট বক্তব্য যেটা দিয়েছে এখানে উনি স্পষ্ট বলেছে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের মন জয় করতে হবে। আপনারা টাঙ্গাইলের ভিডিও যারা তারেক রহমান বলেছে, আমরা যদি দলকে ভালোবাসি, আমরা যদি প্রিয় নেতা তারেক রহমানকে শ্রদ্ধা দৃষ্টিতে দেখি, শ্রদ্ধা করে, আমি মনে করি এটাই হবে সঠিক শ্রদ্ধা যদি ওনার নির্দেশ আমরা সঠিকভাবে পালন করি। আসুন আমরা প্রতিজ্ঞা করি, প্রিয় নেতা, আপনি যেভাবে বলেছেন সব জীবন যাপন করতে, মানুষের সাথে ভাবে আচরণ করতে, আমি আজকে স্পষ্টভাবে আপনাকে জানাচ্ছি, ইনশাল্লাহ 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 এটুকু আমরা মানুষের সাথে সৎ আচরণ করেছি, সঠিক আচরণ করেছি, সঠিকভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে গিয়েছে। কথা দিচ্ছি আগামী দিনে ভাই আপনাদের পক্ষ থেকে আমি জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কথা দিতে চাই, আগামী দিনে আমরা যতদূরকে যেইভাবে নেতা নির্দেশ দিয়েছে এইভাবে হক হালালি জীবন যাপন করবো এবং মানুষকে ভালোবাসবো। আমি কি কথা দিতে পারি? আমাকে হাত তুলে দেখান, আমি কি কথা দিতে পারি? প্রিয় নেতা, অনেক ইচ্ছা ছিল হয়তো আমার এই কোতোয়ালির সম্মেলনে আপনাকে আমি এক মিনিটের জন্য হলে পাবো। দুর্ভাগ্য, আমি জানি আপনাদের প্রচুর ব্যস্ততার কারণে এবং আমাদের সময়টা সকালবেলা নির্ধারিত হয়ে যাওয়ার কারণে প্রিয় নেতা আপনাকে আমরা এক মিনিটের জন্য পাইনি। আশা করি কোনো একদিন পাবো। আপনাকে কথা দিচ্ছি, এই স্টেডিয়ামে এই কোতোয়ালি মহিলাদের মহিলা কর্মীদের সম্মেলন হবে। নেতা, আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে প্রিয় নেতা তারেক রহমান সাহেবকে আমি অনুরোধ করব, আমাদের এই মিনিমাম 6 থেকে 8 হাজার মহিলা উপস্থিত হবে এই মহিলা সম্মেলনে। এখানে কোনো পুরুষ থাকবে না। প্রিয় নেতা, আমি আপনাকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ আপনি যে নির্দেশ আমাদেরকে দিয়েছেন আগামী দিনগুলিতে যেই কদিন ভাবে ক্ষমতায় আসা এবং ক্ষমতা থাকা মৃত্যু পর্যন্ত চেষ্টা করবে, শুধু চেষ্টা না, পালন করবে ইনশাআল্লাহ। শহীদ জিয়াউর রহমান যেইভাবে রাজনীতি করেছে, যেইভাবে জীবন যাপন করেছে, আপনি যেইভাবে জীবন যাপন করছেন, আমরা আপনার সত্যিকারের ফলোয়ার হতে চাই। শহীদ জিয়া সত্যিকারের ফলোয়ার। আমাদের জীবন আগামী দিনে পরিচ্ছন্ন জীবন যাপন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, কারণ আপনারা জানেন এটা কাউন্সিল। আপনার এখানে প্রচুর পরিশ্রম করেছে যারা, আপনারা তাদেরকে চিনেন। এখানে আমাদের নির্বাচন কমিশনার সাহেব আছে, কে নমিনেশন কিনেছে আমি জানি না, আমি জানতেও চাই না। এই কারণে আপনারা যারা কাউন্সিলর আছেন, আপনারা দেখেছেন তাদের পরিশ্রমে কতটুকু ইয়ে করেছে, তারা প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত নির্মাণ করেছে, পরিশ্রম করেছে। আপনারা যাকে ভালো মনে করবেন তাকে এটা ঘোষণা করবে। এখানে আমার কোনো ভূমিকা আমি রাখতে চাই না, এটা কাউন্সিলরদের সিদ্ধান্ত। এই সেবা বক্তৃতাটা শেষ করে আপনাদেরকে ধন্যবাদ। আমি আবারও সমস্ত অতিথিবৃন্দ, উপস্থিত কাউন্সিলরবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ থেকে শুরু করা, মহিলা নেতৃবৃন্দ থেকে শুরু করা, স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ থেকে শুরু করা সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ।